হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. আজকে যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো আমার নববর্ষের দিনের ভিডিও। তো সকলকে প্রথমেই জানিয়ে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকের ভ্লগটা কিন্তু এখান থেকেই স্টার্ট করে দিলাম। আর প্রথমেই হলো আমি এখানে একটা সুন্দর একটা থ্রি পিস পরে নিয়েছিলাম। আর এইরকম সেম থ্রি পিস কিন্তু আমার একটা আছে, কিন্তু ওটা শুধু নিচে কোনো কাজ নেই, মানে নিচে এই যে চুড়িদারের নিচের পার্টটার ওইখানটায় কোনো কাজ নেই, শুধু বুকের ধারটায় আর ফুল চুড়িদারে এরকম বুটি বুটি কাজ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একদম তৈরিও হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো এই তো আমি পুরো রেডি হয়ে গেছি, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। খুব অল্প সময়ে হালকা করে জাস্ট টাচ আপ করেছি। তো এই তো আমার পয়লা বৈশাখের লুক। মাথায় আমি একটা গাজরা গার্ডারও দিয়েছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ আর বাঙালিদের তো একটু ফুল না হলে চলে না, আর আমি বেসিক্যালি ফুল মাথায় দিতে খুব ভালোবাসি। তো এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি বললামই, সাথে সাথে আরও একটা কথা জানিয়ে রাখি, তোমরা প্লিজ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটাকে ইগনোর করো, কারণ মা ওখানে জামা কাপড় শুকো দিয়েছিল। তারপরে প্রতিদিনের মতো বাইরে বেরোনোর সময় যে কাজটা সবসময় করে থাকি, বড় মাকে প্রণাম করে না, এখানেও তাই করে নিলাম। তারপরেই হলো বেরিয়ে গেলাম রাস্তায় অজানা গন্তব্যের দিকে। অজানা গন্তব্য কেন বললাম, সকাল থেকে ভেবে রেখেছি পয়লা বৈশাখের দিনে খুব মজা করব, অনেক ঘোরাঘুরি করব, কিন্তু কোথায় ঘুরবো কি করব সেই সব কিচ্ছুই ভাবিনি। এমনি এমনি হুদাই রাস্তার মধ্যে চলে এসেছি। এখন হলো রাস্তা দিয়ে যাচ্ছি আর ভাবছি কোথায় যাওয়া যায়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তো অবশ্যই তোমরা জানতে পারবে কোথায় গেলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম নিজেদের গন্তব্যে। হ্যাঁ, অবশেষে ঠিক করলাম বছরের প্রথম দিনটা গঙ্গার পাড় থেকেই শুরু করব। ও মা, গঙ্গার পাড়ে এসে তো দেখি লোকে লোকারণ্য। আসলে আজকে হিন্দুস্তানিদের কোনো একটা পুজো ছিল, ওই জন্য ওনাদেরই বেশি ভিড় ছিল। সাথে অবশ্য আমাদের মতো মানুষ ছিল যারা কিনা পয়লা বৈশাখের দিনে নিজেকে বাঙালি প্রমাণ করার জন্যই আর কি শুধু ঘুরতে বেরিয়েছে।
সারা বছর কি করছি কি না করছি সেসব নিয়ে কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নেই। ইংরেজি নিউ ইয়ারে আমরা যতটাই আনন্দ করি, ঠিক বাংলা নিউ ইয়ারেও আমরা ঠিক ততটাই আনন্দ করি। আমাদের বাঙালিদের আনন্দ করার জন্য পার্টিকুলার কোনো কিছুর প্রয়োজন পড়ে না, কি তাই না? আর বাবা মহাদেবেরও দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। আর এইখানে দেখো কি পরিমাণে লোক, একদম লোকের লোক। গঙ্গার ধার অবধি যাওয়া পুরোই অসম্ভব ব্যাপার ছিল, কারণ ওইদিকে ওনারা সবাই ওই পুজোর নিয়মকানুনগুলো করছিল। তাই আর কি ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম হলো ধোবিঘাটে। ধোবিঘাটে গিয়ে তাও একটু গঙ্গার কাছাকাছি নিজেকে মেলে ধরতে পেরেছি। এই তো। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে আমাকে কেমন দেখাচ্ছে। আমি কিন্তু একদম বাঙালি সাজে নিজেকে তুলে ধরেছি। আর সত্যি বলতে আজকে না আমার শাড়ি পরার ইচ্ছে ছিল, কিন্তু একটু সমস্যা হয়ে যায়, শাড়িটা আর পরা হয়নি। তারপরে দেখো কত সুন্দর গঙ্গার শোভা, তাই না? প্রকৃতির সৃষ্টি সবসময়ই একদম অপরূপ এবং অনবদ্য। তারপরেই চলে গিয়েছিলাম হলো চায়ের দোকানে চা খেতে। আসলে গঙ্গার ধারে আসবো আর মাটির ভাঁড়ে এক কাপ গরম গরম চা খাবো না, এটা কখনো হতে পারে? আর তোমরা তো জানোই রাস্তায় বেরোলে আর কিছু খাই না খাই, চাটা আমি অবশ্যই খাই। তারপরে চাটা খেয়ে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে আসার পথে রাস্তা দিয়ে দেখতে পেলাম হলো বাসন্তী ঠাকুর, তাই আর কি ওনার ক্লিপও একটু তুলে নিলাম। তারপরেই সোজা চলে এসেছি বাং ক্যাফেতে। বাং ক্যাফেতে আজকে যে পরিমাণে ভিড় ছিল, বাপরে বাপ! বাইরে থেকেই ভাবছিলাম যে ভিতরে গিয়ে বসার জায়গা পাবো কি পাবো না। তারপরে ভিতরে ঢুকে কোনো ক্রমে একটা বসার জায়গা পেয়ে গিয়েছি। তারপরে এখানে বসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর বাং ক্যাফেতে আস্তে আস্তে না এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন অন্য যে কোনো রেস্টুরেন্টে যাওয়ার থেকেই না বাং ক্যাফেতে আসলে বেশি কমফোর্টেবল লাগে আমার কাছে। তারপরেই চলে আসলো হলো একটা ফ্রেশ লাইম সোডা, যেটা খেতে খুব ভালো লাগে। আমার কাছে যে কোনো কোল্ড ড্রিঙ্কসের থেকে এটা কিন্তু কোনো অংশে কম লাগে না, আমার কাছে বেশ ভালোই লাগে। দেখতে দেখতে অন্য সব খাবার চলে আসলো, যেখানে ছিল ফ্রাইড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান আর সাথে ছিল চাইনিজ ক্রিসপি চিকেন, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাঙেরটা তো অবশ্যই ভালো লাগে। তারপরে এখন হলো খাওয়া দাওয়া করে নেব। তার আগে একটু নিজের থোবড়া ঠিক করে নিচ্ছিলাম, কারণ সামনে আজকে আমি এই যে দুটো অ্যান্টেনা ঝুলিয়েছি না চুলে, এই অ্যান্টেনা দুটো বারে বার সামনে চলে আসছিল। আসলে চোখের পরে চুল পড়লে দেখতে যতটাই সুন্দর লাগে, এটাকে ম্যানেজ করতে কিন্তু ততটাই অস্বস্তি লাগে। কি তোমরা কারা কারা আমার সাথে একমত জানিও তো।
এইবারে খাবার টেস্ট করার পালা। প্রথমেই হলো আমি এখানে ক্রিসপি চিকেনটা খেয়েছিলাম, যেটা কিনা অনেক ভালো ছিল, যেটা সবসময়ই বঙেরটা আমার ভীষণ ভালো লাগে। এই তো এখন আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর জানো তো আজকে না বাঙের ভিতরে আমি ভেবেছিলাম যে হয়তো বাংলা গান চলবে, অনেক রকমের রবীন্দ্রসঙ্গীত চলবে, কিন্তু এখানে সব নতুন পুরনো হিন্দি গানই চলছিল। আমরা বাঙালিরা কিন্তু সবসময় ট্রেন্ডে গা ভাসাতে ভালোবাসি, কিন্তু আজকে আর এই বিষয়টা খুব একটা বললাম না। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখন আছি রাস্তায়, আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর আজকে আবারও আরেকবার জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সকল বড়দের জানাই আমার প্রণাম। আর আজকের দিন কেন, সামনের প্রতিটা দিন যেন তোমাদের অনেক ভালো কাটে।